শুভ পৌষ সংক্রান্তি। সকলের বাড়িতে পৌষ সংক্রান্তি কেমন কাটলো অবশ্যই আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন, আজকে আমার বাড়িতে হবে পিঠে, পুর পিঠে মা বানাবে। আমি এই পিঠেটা খুব একটা ভালো পারি না, তাই এখানে চালের গুঁড়ির মধ্যে অল্প একটু লবণ দিয়ে আর গরম জল দিয়ে ভালো করে মেখে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর হাতের তালুর সাহায্যে এই পিঠের যে পুরটা বানিয়েছিল ডোটা, তা থেকে ছোট ছোট লেচি কেটে ভালো করে গোল করে নিয়ে একটা খুলি বানিয়ে নিতে হবে। তার মধ্যে আমাদের দু রকমের পুর বানানো ছিল, একটা নারকেলের আর একটা বাঁধাকপির তরকারি। এই দু রকম পুর দিয়েই আজকের এই পিঠেটা বানানো হলো। দু রকম পিঠে দু রকমভাবে মোড়া হয়েছিল যাতে চিনতে সুবিধা হয়। এরপর সমস্ত পিঠেগুলো রেডি করে নেওয়া হয়েছে। তারপর গ্যাসের মধ্যে একটু গরম জল বসিয়ে দেওয়া হলো। জলটাকে ফুটতে সময় দিলাম। তারপর একটা ঝাঁঝরি বসিয়ে দিয়ে তার মধ্যে পিঠেগুলো দিয়ে সমান পরিমাণে একটা ঢাকনা দিয়ে প্রায় পনেরো মিনিট বা সতেরো মিনিট পর নামিয়ে নিলেই তৈরি আজকের এই পিঠের রেসিপি। টাটা।